বাংলাদেশে থাকতে চাইলে সরকারি বা বেসরকারি সেক্টরে জব পেতে চাইলে কোন ডিপার্টমেন্টে পড়া উচিত? প্রথমত যদি আপনার government job এর প্ল্যান থাকে তাহলে আপনারা EEE বা সিভিল চুজ করতে পারেন, এবং বেসরকারি জব যদি আপনার প্ল্যানে থাকে তাহলে BBA অথবা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন engineering পড়তে পারেন, অথবা কিছু ক্ষেত্রে টেক্সটাইল engineering ও বেশ ভালো করছে। তো এই জিনিসটা হচ্ছে। আর আপনারা কাইন্ডলি স্কিপ করতে পারেন CSE রিলেটেড জিনিসপত্র, কারণ হচ্ছে CSE র অনেক গ্র্যাজুয়েট বেশি, সেম এস ট্রিপল ইও। বাট EEE যেহেতু ডিপ্লোমা বলেন বিএসসি বলেন, মোটামুটি EEE সেক্টরে, পাওয়ার সেক্টরে অথবা বিভিন্ন প্লান্টে অনেক বেশ ভালো জব সার্কুলার হয়। সো ওই থ্রুতে যদি আমি চিন্তা করি তাহলে EEE একটা ভালো চয়েস হইতে পারে। এছাড়াও bcs এ EEE বেশ ভালো করছে। সো আপনারা যদি কর্পোরেটে ভালো পজিশনে যেতে চান তাহলে অবশ্যই BBA এর বিকল্প নয়, কারণ EEE বলেন CSE বলেন সবাই কিন্তু দিন শেষে এমবিএ করে BBA এর পর যেটা করা হয়। সো কারণ কর্পোরেট লেভেলে যেতে এমবিএ এর বিকল্প নেই। সো ভীষণই সিওর।